তো এই আল্লাহ এই দুনিয়াতে সব কিছু সৃষ্টি করে রেখেছেন। এই দুনিয়াতে আমরা এই দেখেছেন আপনাদের এখানে প্যান্ডেলে কত লাইট লাগানো হয়েছে, একটা তারের কানেকশান করতে হয়েছে লাইটের মাধ্যমে, তবেই লাইটগুলো জ্বলে। কিন্তু আল্লাহ সব পারে, তার প্রমাণ ওই জোনাকির পিছনে টিপ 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 করে লাইট জ্বলে। কোনোদিন দেখেছেন জোনাকির পিছনে কেউ তারের কানেকশান করেছেন, কেউ চার্জ দিয়েছে? না। এই দুনিয়াতে সব কিছু সেই আল্লাহর ইচ্ছা ছাড়া কিছু হয় না। তো কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে, দেখুন।
হ্যালো কাকা, একটু সাউন্ড দাও তারওয়ালা।
ঠিক ঠিক ঠিক, হ্যালো হ্যালো হ্যালো। আল্লাহ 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 আল্লাহ। জমিন আসমানেতে যা আছে যেখানে, জমিন আসমানেতে যা আছে যেখানে, তুমি সবার প্রভু। আল্লাহ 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 আল্লাহ। আচ্ছা বলো তো কচি, আল্লাহ কোথায় থাকে? আল্লাহ কোথায় থাকে? আল্লাহ আকাশে থাকে। আল্লাহ আকাশে। আচ্ছা আল্লাহ আকাশে থাকে, তাহলে মসজিদ, তোমাদের এলাকায় মসজিদ আছে তো? মসজিদটা তাহলে কি? আল্লাহর ঘর। মসজিদ আল্লাহ আকাশে থাকে, মসজিদ আল্লাহর ঘর। আচ্ছা কাবা শরীফটা কি তাহলে? আল্লাহর ঘর। তাহলে মসজিদ আল্লাহর ঘর, কাবা শরীফ আল্লাহর ঘর। আল্লাহ আবার আকাশে থাকে, আল্লাহ তাহলে কোথায় থাকবে? আল্লাহ কোথায় থাকে? আল্লাহ এক তো, আল্লাহ কোথায় থাকে? তোমার যদি সুন্দর ঘর থাকে, তোমাকে মাঠে যদি থাকতে দেয়, তুমি থাকবে? থাকবে না, আকাশে থাকবে। আল্লাহ কোথায় থাকে তাহলে? শুধু মসজিদে, কাবা ঘরে, আকাশে না, আল্লাহ কোথায় কোথায় থাকে? লিখছে দেখুন, তুমি মসজিদেতে, তুমি কাবা ঘরে, তুমি পাহাড়ে, তুমি মহাসাগরে, তুমি মসজিদেতে, তুমি কাবা ঘরে, তুমি পাহাড়ে, তুমি মহাসাগরে, তুমি ভিড়ের মাঝে, তুমি নিরালাতে, তুমি ভিড়ের মাঝে, তুমি নিরালাতে, তুমি আধারে প্রভু দিনের আলোতে, তুমি আধারে প্রভু দিনের আলোতে, মানুষের অন্তরে রয়েছ ঘর করে, মানুষের অন্তরে রয়েছ ঘর করে, তুমি আল্লাহ শুধু। আল্লাহ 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 আল্লাহ। ইউনুস নবীকে বাঁচালে মাছের পেটে, ইব্রাহিমকে বাঁচালে ওই আগুন থেকে। ইউনুস নবীকে বাঁচালে মাছের পেটে, ইব্রাহিমকে বাঁচালে ওই আগুন থেকে। নমরুদকে মেরেছ এক মশার বাহানায়, বিনা বাপে ঈসাকে পাঠালে ধরায়। নমরুদকে মেরেছ এক মশার বাহানায়, বিনা বাপে ঈসাকে পাঠালে ধরায়। তুমি সবই পারো, তুমি বাঁচাও মারো, তুমি সবই পারো, তুমি বাঁচাও মারো, জালে জ্বালালো। আল্লাহ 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 আল্লাহ। বিনা কারেন্টে জোনাকি বাতি জ্বালায়, বিনা খুঁটিতে আসমান কেমন ভেসে রয়। বিনা কারেন্টে জোনাকি বাতি জ্বালায়, বিনা খুঁটিতে আসমান কেমন ভেসে রয়। বিনা কারেন্টে জোনাকি বাতি জ্বালায়, বিনা খুঁটিতে আসমান কেমন ভেসে রয়। ঝিনুকের পেটে মুক্তা রাখে দয়াময়, সাত রাজার ধন মানিক রাখে সাপের মাথায়। ঝিনুকের পেটে মুক্তা
রাখো দয়াময়,
সাত রাজার ধন মানিক রাখো সাপের মাথায়। সূর্যের এত আলো কোথা থেকে এলো, সূর্যের এত আলো কোথা থেকে এলো, জানে আল্লাহ শুধু।
আল্লাহ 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 আল্লাহ।
মায়ের পেটের ভেতরে যে বাচ্চা থাকে, তুমি আল্লাহ খাবার জুগিয়ে দাও গো তাকে। মায়ের পেটের ভেতরে যে বাচ্চা থাকে, তুমি আল্লাহ খাবার জুগিয়ে দাও গো তাকে। সারা দুনিয়াতে আল্লাহ তোমার করুণা, যত মাখলুক আছে কেউ ভুখা থাকে না। সারা দুনিয়াতে আল্লাহ তোমার করুণা, যত মাখলুক আছে কেউ ভুখা থাকে না। বলে মইদুল ইসলাম জপি তোমার নাম, নামে আছে মধু।
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। পবিত্র হামদে বারি তাআলা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তানার শান ছোট্ট করে হামদ শরীফ পরিবেশন করে তানার শান। হ্যাঁ, ওই নতুনগুলো একটু একটু বলি, তারপরে পুরাতন বলবো। তো আমি একটা নতুন গজল বলি এই বছরে। আমরা অনেক মানুষ এই দুনিয়াতে আল্লাহকে সবাই মানি, সবাইকে ভালোবাসি। দুনিয়াতে 73 ফেরকা আছে, 72টা বাতিল, একটা হক, আমরা সকলে জানি। আবার কেউ কেউ আমরা আল্লাহ রসুলকে অন্তর থেকে মহব্বত করি, অন্তর থেকে মানি, মহব্বত করি। আল্লাহ রসুলের প্রত্যেক কাজ, প্রত্যেক জিনিস, প্রত্যেক আমরা তানার তারিফ প্রশংসা শুনলেও আমাদের ভালো লাগে। এই দুনিয়াতে কিছু কিছু মানুষ আছে এই দুনিয়ায় মুসলমান, এক আল্লাহকে বিশ্বাস করনে ওয়ালা, এই দুনিয়াতে কলমা পড়নে ওয়ালা, কিন্তু এই দুনিয়াতে তারা আমার নবী, দয়ার নবী, দো জাহানের বাদশা আমার মতো আপনার মতো একজন তুচ্ছ সামান্য মানুষ মনে করে। এইরকম ধরনীর বুকে এসেছিলেন এবং চলে গেলেন, তাই তানাকে প্রাধান্য দেওয়া সেরকম আর ব্যাপার নেই। এই দুনিয়াতে যদি আমার নবী আমার মতো তোমার মতো সাধারণ, এমন সাধারণ ইনসান, সাধারণ মানুষ যদি হয়ে থাকে, এই দুনিয়াতে তানাকে আল্লাহ কি মর্যাদা, কি মার্তাবা, কি শান আল্লাহ দিয়ে এই ধরনীর বুকে পাঠিয়েছিলেন। কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথায় লিখছে দেখুন, যারা বলে আমার মতো তোমার মতো সাধারণ ইনসান, কবি ছন্দের মাধ্যমে কত তফাৎ আমাদের মধ্যে আর আমার দয়ার নবী দো জাহানের বাদশাহ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানার সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। খোদার পরে শান মহত বুদ্ধিমান, খোদার পরে শান মহত বুদ্ধিমান, নূরে নূরান্বিত রূপের বাহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। খোদার পরে শান মহত বুদ্ধিমান, খোদার পরে শান, মহত বুদ্ধিমান, নূরে নূরান্বিত রূপের বাহার, মুক্তিদাতা আল আমিন
নবী আমার, ভুবনে তুমি
অনন্য উপহার, মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। নবী, তোমার মতো আমার মতো আমরা একটা আলো ভর্তি ঘরের মধ্যে যদি ঢুকে যায়, সেই ঘরেতে আমাদের ছায়াতে সেই ঘরটা অন্ধকার হয়ে যায়। আমার দয়ার নবী দো জাহানের বাদশাহ, তিনি যখন অন্ধকার ঘরের মধ্যে প্রবেশ করতেন কি হতো? কবি ছন্দের মাধ্যমে আরও কি লিখছে দেখুন। আধার ঘরেতে তোমার আবাতে সূচ খুঁজে পাওয়া যেত, আধার ঘরেতে তোমার আবাতে সূচ খুঁজে পাওয়া যেত, তোমার বিনয়ী শালীন ব্যবহার সবাইকে মুগ্ধ করিত। আধার ঘরেতে তোমার আবাতে সূচ খুঁজে পাওয়া যেত, তোমার বিনয়ী শালীন ব্যবহার সবাইকে মুগ্ধ করিত। মিষ্টি মধুময় মুখের ভাষা তোমার, মিষ্টি মধুময় মুখের ভাষা তোমার, অনুপম তুমি সেরা রূপকার, মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার, মুক্তিদাতা আল আমিন নবী আমার,
ভুবনে তুমি অনন্য
উপহার। যুদ্ধের ময়দানে চক্ষু জমিনে খসে পড়ে এক সাহাবী। নবী, তোমার মতো আমার মতো একটা বড় ডাক্তার বড় ডিগ্রি পাশ করে কোনো ডাক্তারকে বলবেন যে একজনের চোখ খুলে পড়ে গেছে, ওই চোখটা লাগিয়ে দিন, আবার চোখে যেন দেখতে পায়, এরকম বলুন না, দেখিয়ে দিক। এই দুনিয়াতে কত ইন্টেলিজেন্ট মানুষ এই দুনিয়াতে আছে, একবার এরকম করে দেখাতে বলুন। আমার দয়ার নবী যুদ্ধের ময়দানে একজন সাহাবার চোখ খসে পড়ে গেল ওই শত্রুদের আঘাতে, তীরের আঘাতে, সেই চোখেতে কি হলো? কবি ছন্দের মাধ্যমে আরও কে লিখছে দেখুন। যুদ্ধের ময়দানে চক্ষু জমিনে খসে পড়ে এক সাহাবী, রাসূলের কথায় চক্ষু ফিরে পায়, রাসূলের কথায় চক্ষু ফিরে পায়, ছিল এমনই এক নজির। যুদ্ধের ময়দানে চক্ষু জমিনে খসে পড়ে এক সাহাবী, রাসূলের কথায় চক্ষু ফিরে পায়, ছিল এমনই এক নজির। আগের তুলনায় যে চোখ ফিরে পায়, আগের তুলনায় যে চোখ ফিরে পায়, বেড়ে গেল তাতে দ্বিগুণ পাওয়ার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা
আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা।
আওয়াজটা আপ ডাউন করছে, যখন প্রেশার দিচ্ছি আওয়াজ কম। প্রেশার অন করা আছে নাকি আপনার? যদি অসুবিধা থাকে বলুন, একটু কমিয়ে দিন, আমি আস্তে গাইব। আমি কিন্তু কারোর সঙ্গে কোনো সমস্যা করিনি। একই রকম রাখুন, হয় আস্তে করে দিন, নাই জোরে করে দিন। আপনি আপনি হ্যালো। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। যুদ্ধের ময়দানে চক্ষু জমিনে খসে পড়ে এক সাহাবীর, রাসূলের কথায় চক্ষু ফিরে পায়, ছিল এমনই এক নজির। যুদ্ধের ময়দানে চক্ষু জমিনে খসে পড়ে এক সাহাবীর, রাসূলের কথায় চক্ষু ফিরে পায়, ছিল এমনই এক নজির। আগেরই তুলনায় যে চোখ ফিরে পায়, আগেরই তুলনায় যে চোখ ফিরে পায়, বেড়ে গেল তাতে দ্বিগুণ পাওয়ার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। শেষ কথা, কবির মনের ফারিয়াদ লিখছে তখন, ভালোবাসি আর ভালোবাসিব মনে প্রাণে নির্ভাবনায়, তোমায় যদি পাই আর কিছু না চাই, রবে না আখেরাতের ভয়। ভালোবাসি আর ভালোবাসিব মনে প্রাণে নির্ভাবনায়, তোমায় যদি পাই আর কিছু না চাই, রবে না আখেরাতের ভয়। মুজিবুল থাকিলে নবীর প্রেম নলে, জীবন থাকিলে নবী প্রেম নলে কবর হাসর মিজানে পাবে ছাড়। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। এখন শুনবেন আমাদের পরবর্তী শিল্পী সাইবুদ্দিন ভাই, তার কণ্ঠ থেকে। হ্যাঁ, আনিসুর, আপনাদের সম্মুখে পরিবেশন করে শোনাবেন আনিসুর রহমান, তার কণ্ঠ থেকে সুন্দর কিছু। আমি এইখানে সাবা করিম ছাড়া আমি আর কারোর নাম জানিনি। ধরুন আমাদের হুজুর, কি নাম আপনার? আজিজুল হক। তা আমি যদি ওনার পাশে বসে বসে আজিজুল হক, আজিজুল হক, আজিজুল হক বলি 10 বার, তাহলে কত খুশি হবে না? আজিজুল হক, আজিজুল হক যদি বলি, কমিটির ছেলেকে ডেকে বলছে, শোন কচি, হুজাইফা ভাই আমাকে বড্ড ভালোবাসে, শুধু আজিজুল হক আজিজুল হক বলছে, এক কাপ চা এনে খাওয়া, এক কাপ চা এনে বিস্কিট দিয়ে সঙ্গে দেবে, বিস্কিট দেবে, আর স্পেশাল করে বলে ভালো করে চা খাওয়া, শুধু আমার নাম বলছে, আমাকে বড্ড ভালোবাসে, এটা মনে হবে 10 বার বললে। আর যদি 10 বারের জায়গায় যদি আমি 100 বার ওনার না পাশে বসে বসে বলি আজিজুল হক, আজিজুল হক, আজিজুল হক, তো কিছুক্ষণ পর দূর বাবু তুমি কি শুধু আজিজুল আজিজুল করতেছো নাকি? <laughs> যদি 100 বার বলি। আর যদি ওটাই 1000 বার বলি, আর একটু রেগে কষ্ট পেয়ে হয় উনি নিজেই চলে যাবে না আমাকে তাড়া করবে, বলবে ভাই কি তুমি কি আমার, তুমি ভাই থাকো আমি চলে যাচ্ছি, নাহলে তুমি চলে যাও, দুটোর মধ্যে একটা হবে। কিন্তু দুনিয়াওয়ালার নাম যদি আপনি 10 বার বলেন একটু খুশি হবে, এক কাপ চা খাওয়াবে। 100 বার বললে একটু রাগ করবে, 1000 বার বললে কষ্ট পাবে, আমাকে তাড়া করবে না, নিজে চলে যাবে। এই দুনিয়াওয়ালার নাম বললে এটাই ফায়দা, এছাড়া ফায়দা অন্য কিছু নেই। এই দুনিয়াতে আরও একটা এমন নাম আছে, আপনি 1000 বার কেন, লক্ষ বার কেন, কোটি কোটি বার যদি বলতে থাকেন, এই দুনিয়াতে তিনি বড় খুশি হবে। এই দুনিয়াতে জানার নাম যত বলবেন তত খুশি হবে, যত ডাকবেন তত খুশি হবে, সেই নাম হলো আল্লাহ। এই দুনিয়াওয়ালার নাম আপনি বললে বিরক্ত হবেন, কিন্তু ওই আল্লাহ তাআলার নাম আপনি জপতে থাকেন, ডাকতে থাকেন, বড় দয়াময়, বড় খুশি হবে। ওর ফায়দা আমরা শুধু এইখানে পাবো না, সেইখানে পাবো। আমরা ইনসান, আমরা মানুষ, শুধু আল্লাহ জিকির ফিকির করি না। এই দুনিয়ায় কারা কারা আল্লাহ জিকির ফিকির করে, আল্লাহকে ডাকতে থাকে কারা কারা, কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথা লিখছে তখন। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে
আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ,
দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। যতই জপি আমি এই মধুনাম, যতই জপি আমি এই মধুনাম, যতই জপি আমি এই মধুনাম, ততই ভালো লাগে মাশা আল্লাহ।
দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ।
যতই জপি আমি এই মধুনাম, যতই জপি আমি এই মধুনাম, যতই জপি আমি এই মধুনাম, ততই ভালো লাগে মাশা আল্লাহ।
দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ।
এই নাম জপেছে ওরে যে জন, একুল ও কুলে ধন্য সে জন।
এই নাম জপেছে ওরে যে জন, একুল ও কুলে ধন্য সে জন।
সারা দুনিয়ার কোনায় কোনায়, সারা দুনিয়ার কোনায় কোনায়, সারা দুনিয়ার কোনায় কোনায় এই নাম শোনা যায় সুবহানাল্লাহ।
দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ।
এই নাম জপে ওই ভোরের পাখি, মৃদু সুরে ওঠে কুহু ডাকে।
এই নাম জপে ওই ভোরের পাখি, মৃদু সুরে ওঠে কুহু ডাকে।
দোয়েল কোয়েল ওই ময়নাটিয়া, দোয়েল কোয়েল ওই ময়নাটিয়া, দোয়েল কোয়েল ওই ময়নাটিয়া, এই নাম জপে আলহামদুলিল্লাহ।
দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ।
এই নামে আছে এত মধু, যত ডাকি বাকি থাকে শুধু।
এই নামে আছে এত মধু,
যত ডাকি বাকি থাকে শুধু। মজিবুলের ওই নিরাশ দিলে,
মুজিবুলের
ওই নিরাশ দিলে,
মজিবুলের ওই নিরাশ দিলে,
এ নামে শান্তি জাযাকাল্লাহ।
দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ
আল্লাহ। আল্লাহ আল্লাহ। এখন আমাদের এবার আমরা সকলে সিঙ্গেল সিঙ্গেল পরিবেশন করে শোনাবো। আমরা
দেউলি গোবিন্দপুরের হয় না সমতল, সত্যি করে বলছি এরা আশিকে রাসূল, সত্যি করে বলছি এরা আশিকে রাসূল। দেউলি গোবিন্দপুরের হয় না সমতল, দেউলি গোবিন্দপুরের হয় না সমতল, সত্যি করে বলছি এরা আশিকে রাসূল, সত্যি করে বলছি এরা আশিকে রাসূল। এরা নবীর দিবানা, পরোয়া কারো করে না, এরা নবীর দিবানা, পরোয়া কারো করে না, সব সময়ে থাকে মেতে, সব সময়ে থাকে মেতে, ভালো কাজেতে মশগুল, সব সময়ে থাকে মেতে, ভালো কাজেতে মশগুল। সত্যি করে বলছি এরা আশিকে রাসূল, সত্যি করে বলছি এরা আশিকে রাসূল। দেউলি গোবিন্দপুরে হয় না সমতল, দেউলি গোবিন্দপুরের হয় না সমতল, দেউলি গোবিন্দপুরের হয় না সমতল, সত্যি করে বলছি এরা আশিকে রাসূল, সত্যি করে বলছি এরা আশিকে রাসূল, সত্যি করে বলছি এরা আশিকে রাসূল। পরোয়া কারো করে না, এরা নবীর দিবানা, এরা নবীর দিবানা, পরোয়া কারো করে না, সব সময়ে থাকে মেতে, সব সময়ে থাকে মেতে, ভালো কাজেতে মশগুল, সব সময়ে থাকে মেতে, মানুষের সেবায় মশগুল। সত্যি করে বলছি এরা আশিকে রাসূল, সত্যি করে বলছি এরা আশিকে রাসূল, সত্যি করে বলছি এরা আশিকে রাসূল। দেউলি গোবিন্দপুরের হয় না সমতল, দেউলি গোবিন্দপুরের হয় না সমতল,
গোবিন্দপুর যুবক স্পোর্টিং ক্লাবে হয় না সমতল। সত্যি করে বলছি এরা আশিকে রাসূল,
সত্যি করে বলছি এরা আশিকে রাসূল,
সত্যি করে বলছি এরা আশিকে রাসূল,
সত্যি করে বলছি এরা আশিকে রাসূল।
দিন রাত মেহনত করে, দিন রাত মেহনত করে সুন্দর মেহফিল গড়ে, দিন রাত মেহনত করে সুন্দর মেহফিল গড়ে। আর এখানেতে আল্লাহ নবীর গুণগান হবে, আল্লাহ নবীর গুণগান। এই কারণে দিন রাত মেহনত করে সুন্দর মেহফিল গড়ে। আল্লাহ নবীর প্রেমেতে শিল্পীরা আসবে, আল্লাহ নবীর মেহফিল গড়ে। এরা নবীর দিবানা,
পরোয়া কারো করে না, এরা নবীর দিবানা, পরোয়া কারো করে না।
সব সময়ে থাকে মেতে নবীর প্রেমেতে মশগুল।
সত্যি করে বলছি এরা আশিকে রাসূল, সত্যি করে বলছি এরা আশিকে রাসূল, বলছি এরা আশিকে রাসূল, সত্যি করে বলছি এরা আশিকে রাসূল।
সত্যি করে এরা আমাদের ভোলে না, আমরা ও তাই ভুলবো না। এরা আমাদের ভোলে না, আমরা তো আই ভুলি না। সব সময়ে মনে রাখে আমাদের কথা বিলকুল।
সত্যি করে বলছি এরা আশিকে রাসূল, সত্যি করে বলছি এরা আশিকে রাসূল,
সত্যি করে বলছি এরা আশিকে রাসূল।
একবার একটুখানি তকবীর দেবে বাচ্চারা। আমি কিন্তু সব সময় বলবো না, একবার এই বলছি আর শেষে তো একবার বলবো, ঠিক আছে? কেন আমাদের আরো অন্যান্য শিল্পী আছে, তোমাদের শুধু বলবে তকবীর দিতে হবে, তো ওনাদের কথা শুনতে হবে। তাহলে আমার একবার এই এখন বলো, আর আস্তে করে বলবে, আমার জোরে বলতে হবে না, খালি একবার বলো নারাই তাকবীর, আস্তে করে, না আস্তে করে, নারাই তাকবীর, নারাই রিসালাত, ইয়া রাসূলুল্লাহ বলা যাবে না, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ, নারাই রিসালাত, হ্যাঁ, আল কোরআনের আলো বলে, আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, আল কোরআনের আলো আল হাদিসের আলো, নারাই তাকবীর।
ঘরে ঘরে জ্বালো,
বাহ, মাশাআল্লাহ, তোমরা
মনে মনে বলতে ভালো লাগছে, ঠিক আছে, চলো একা একা।
তো এখন আমরা সিঙ্গেল সিঙ্গেল শোনাবো এবং আপনারা যেমন বলবেন, আপনাদের এখানে এসেছি, আপনারা যেমন বলবেন আমরা সেই রূপ গজল শোনানোর চেষ্টা করব। কেন আমরা আমাদের গাইতে হবে, আপনারা যেমন বলবেন সেই রূপই গাইবো। তো আপনাদের মনের মতো কিছু গজল শোনানোর চেষ্টা করবে। তো এখন শুনতে থাকুন, আমরা সিঙ্গেল কণ্ঠে আমাদের আবুল কালাম তার কণ্ঠ থেকে শুনুন, তারপরে আমি কয়েকটি সিঙ্গেল গজল পরিবেশন করে শোনাবো। সিঙ্গেল কণ্ঠে আমার বন্ধু আবুল কালাম তার কণ্ঠ থেকে একটি দুটি গজল শুনুন, তারপরে আমি কয়েকটি নিত্য নতুন গজল এবং ঘটনামূলক গজল এই বছরে পরিবেশন করে শোনাবো।